হ্যালো বন্ধুরা, কি হালচাল? বন্ধুরা, আপনারা সারা জীবনে বিভিন্ন ধরনের জুতা অনেকেই পরে থাকবেন, আর সেই জুতাগুলোর দাম তিনশো, পাঁচশো কিংবা সর্বোচ্চ হাজার টাকা, তাই তো? কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের আমাদের পৃথিবীতে থাকা ছয়টি সবচেয়ে দামি জুতা সম্পর্কে বলতে চলেছি। আর সেই জুতাগুলোর দাম এতটাই বেশি যে তাদের দাম শোনার পর রীতিমতো তোমরা অবাক হতে বাধ্য হবে। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। Number one, golden shoes. স্ক্রিনের উপর যে জুতোটি আপনারা দেখতে পাচ্ছেন, এই জুতোটি সম্পূর্ণ স্বর্ণের সাহায্যে তৈরি করা হয়েছে। আর আপনি যদি সোনা অনেক বেশি পছন্দ করে থাকেন তাহলে এই জুতোটি আপনার জন্য একটি বেস্ট অপশন। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হলো এই জুতোটি সবাই ব্যবহার করতে পারে না। এর কারণ হলো এই জুতোটি পৃথিবীর সবচেয়ে দামি জুতোর ভিতরে অন্যতম। আর এই জুতোটির দাম যদি আমি আপনাদের বলি, এই জুতোটির দাম কমপক্ষে টু মিলিয়ন ডলার্স, মানে বাংলাদেশি টাকায় বলতে গেলে চব্বিশ কোটি বত্রিশ লক্ষ চুয়াত্তর হাজার টাকারও বেশি।
What? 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 What?
What? আশা করি বুঝতেই পারছেন এই জুতোটি কতটা দামি একটি জুতো। আর এই জুতোটি পরে যখন আপনি রাস্তায় হাঁটাহাঁটি করবেন, রাস্তার প্রত্যেকটা মানুষ আপনার পায়ের দিকে তাকিয়ে থাকবে। এতটাই সুন্দর এবং আকর্ষণীয় এই জুতোটি। আপনি কি কখনো এই জুতো কিনতে চাইবেন? কমেন্ট সেকশনে জানাতে পারেন। Number two, fire monkey sneakers. আসলে দু হাজার ষোলো সালে একজন চাইনিজ ব্যক্তি নিউ ইয়ার উদযাপনের জন্য একটি বড় জুতা কোম্পানির সাথে চুক্তি করে। আর চুক্তি করার পর সেই কোম্পানিটি একটি কাস্টম জুতা তৈরি করেছিল। আসলে সেই কোম্পানিটির মূল উদ্দেশ্য ছিল এই জুতোটি চড়া দামে বিক্রি করে সেই টাকা দিয়ে গরিব দুঃখী মানুষদের সাহায্য করবে। প্রথম দেখায় এই জুতোটি আপনি দেখার পর রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। আর তাছাড়া এই জুতোটির উপর আঠারো ক্যারেট সোনার পাতের উপর খুবই সুন্দর করে এই কোম্পানিটির নাম লেখা হয়েছে। আর এই জুতাটি দেখতে খুবই সুন্দর এবং আকর্ষণীয় একটি জুতা। আর তাছাড়া এই জুতোটি সম্পূর্ণ হিরে এবং সোনা দিয়ে বাঁধানো রয়েছে, যার কারণে এই জুতোটির সৌন্দর্য আরো দশ গুণ বেড়ে যায়। আর এই জুতোটির সামনের দিকে ছয়টি হিরে বসানো হয়েছে। আর তাছাড়া এই জুতোটির প্রত্যেকটি হীরের মাঝখানে বাইশ ক্যারেট স্বর্ণের পুঁতি বসানো হয়েছে। আর এই জুতোটির পিছন দিকে হীরের সাহায্যে ফুলের মতো নকশা করা হয়েছে। আর তাছাড়া নিউ ইয়র্কের এই কোম্পানিটি হাতে গোনা কয়েকটি জুতোই বাজারে পাবলিশ করেছিলেন। আর এই জুতোটির দাম যদি আমি আপনাদের বলি, এই জুতোটির দাম কমপক্ষে ফোর মিলিয়ন ডলার্স, মানে বাংলাদেশি টাকায় প্রায় আটচল্লিশ কোটি পঁয়ষট্টি লক্ষ আটচল্লিশ হাজার টাকারও বেশি। ওরে বাপরে বাপরে বাপ, এতটা দামি জুতো! আপনি কি কখনো এই জুতো কিনতে চাইবেন? কমেন্ট সেকশনে জানাতে পারেন। Number three, Air Jordan ten. কানাডার বিখ্যাত র্যাপার ওবরি ড্রেক, এই ব্যক্তিটিকে আমরা সবাই অনেকেই চিনি। আসলে দু হাজার চোদ্দ সালে জানুয়ারি মাসে ব্রুকলিনে একটি বাস্কেটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল। আর সেই বাস্কেটবল ম্যাচে তিনি দর্শক হিসেবে উপস্থিত ছিলেন। আর সেই বাস্কেটবল ম্যাচটির যখন হাফ টাইম শুরু হয় তখন তিনি তার দুইজন লাকি ফ্যানকে এয়ার জর্ডান টেন নামে এই জুতোটি তিনি গিফট করেন। সবচেয়ে অবাক করা বিষয় হলো, যেই জুতো তিনি গিফট করেছিলেন সেই জুতো তখন বাজারেই আসেনি। জর্ডান কোম্পানি মাত্র এই জুতা বানানো শেষ করেছিলেন। আর তাছাড়া সেই দুইজন সাপোর্টার যারা এই জুতোটি পেয়েছিল তারা সেই জুতোটিকে কমপক্ষে সতেরো হাজার ডলারে বিক্রি করে দেয়, মানে বাংলাদেশি টাকায় প্রায় বিশ লক্ষ সাতষট্টি হাজার টাকার সমান। আর তাছাড়া জর্ডান কোম্পানি নিজের এই জুতোটিকে যখন বাজারে লঞ্চ করে তখন এই জুতোটিকে কেনার জন্য মানুষ রীতিমতো মারামারি লাগিয়ে দিয়েছিল। তখন প্রত্যেকটা মানুষ চাচ্ছিল এই জুতোটিকে একবার হলেও পরতে। তখন জর্ডান কোম্পানি এই জুতোর এত জনপ্রিয়তা দেখে এই জুতোটির দাম তুলনামূলক অনেক বেশি পরিমাণে বাড়িয়ে ফেলে, যেন আরো বেশি বেশি টাকা ইনকাম করতে পারে। আর এই জুতা বাজারে লঞ্চ হওয়ার পর কমপক্ষে বিশ হাজার ডলারে বিক্রি হয়েছিল, মানে বাংলাদেশি টাকায় প্রায় চব্বিশ লক্ষ বত্রিশ হাজার টাকা। Number four, Nike Air Max. বন্ধুরা, হলিউডের একটি মুভি উনিশশো আশি সালের Back to the Future part two, এই মুভিটি যদি আপনারা দেখে থাকেন তাহলে এই জুতোটি আপনার কাছে অনেক বেশি চেনা চেনা মনে হবে। ওইখানে একজন ব্যক্তি এই জুতোটি পরেছিলেন, তারপরে থেকে এই জুতোটির ডিজাইন অনেক বেশি পপুলার হতে শুরু করে। তারপর নাইকি কোম্পানি এই জুতোর এত জনপ্রিয়তা দেখে নিজেই এই জুতোটি তৈরি করেন। আর তাছাড়া এই জুতোর এক ঝলক দেখার পর আপনার মনে হবে এই জুতো সম্পূর্ণ ভবিষ্যৎ থেকে আমাদের কাছে এসেছে। নাইকি কোম্পানি যখন এই জুতোটি লঞ্চ করার আগে বলেছিলেন এই জুতোটি সম্পূর্ণ ফিউচারিস্টিক ভাবে তৈরি করা হয়েছে, আর তাছাড়া এই জুতোটিতে ইলেকট্রিক রবারিক সোল লাগানো হয়েছে। তাছাড়া এই জুতোটি কমপক্ষে তিরিশ হাজার ঘন্টা চলার মতো ক্ষমতা রয়েছে। আর এই জুতোর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এই জুতোর কোনোভাবে কোনো ফিতে বাঁধার কোনো প্রয়োজন পড়ে না। আপনি শুধু এই জুতোর ভিতরে পা ঢোকাবেন, এরপর সাথে সাথে ওই জুতো আপনার পায়ের সাথে অ্যাটাচড হয়ে যাবে। মানে এক কথায় বলতে গেলে আপনাকে কোনো কষ্টই করতে হবে না। আর এই জুতোর মাত্র পনেরোশো কপি বাজারে লঞ্চ করা হয়েছিল। আর এর প্রত্যেকটি জুতার দাম রাখা হয়েছিল প্রায় সাঁইত্রিশ হাজার ডলার, মানে বাংলাদেশি টাকায় বলতে গেলে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ টাকা। নাম্বার ফাইভ, মাইকেল জর্ডানের কনভার্স। আমাদের পৃথিবীতে অনেক মানুষ রয়েছে যারা তারা নিজের পছন্দের খেলোয়াড়দের ব্যবহার করা জিনিসপত্র সংগ্রহ করতে ভালোবাসে। আর ঠিক এই সুযোগের সৎ ব্যবহার করে কিছু নিলামকারীর ব্যক্তি ওই খেলোয়াড়ের জিনিসপত্রকে চড়া দামে বাজারে বিক্রি করতে থাকে। ঠিক এমনভাবে দু হাজার সতেরো সালে একজন খেলোয়াড়ের জুতো প্রায় দশ গুণ টাকা বেশি দিয়ে বিক্রি করা হয়েছিল। আসলে উনিশশো চুরাশি সালে লস অ্যাঞ্জেলস আমেরিকা স্বর্ণ প্রদীপ জিতে নেয়, আর সেই ম্যাচের হিরো মাইকেল জর্ডানের জুতো সবার আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। পরে নাইকি কোম্পানি এই জুতোটির এত জনপ্রিয়তা দেখে জর্ডানের সাথে একটি চুক্তি স্বাক্ষর করে। এরপর মাইকেল জর্ডান সেই জুতোর উপর একটি সিগনেচার করেন। এরপর সেই জুতোটি দু হাজার সতেরো সালে বিক্রি করা হয়েছিল। এরপর ওই জুতোটির দাম রাখা হয়েছিল এক লক্ষ নব্বই হাজার তিনশো তিয়াত্তর ডলার, এর আগে কখনো কোনো খেলোয়াড়ের জুতো এত দাম দিয়ে বিক্রি করা হয়নি। আর এই জিনিসটি সম্পূর্ণ একটি বিশ্ব রেকর্ড হয়ে গিয়েছিল। Number six, Nike Air Magus with two power lace. এই জুতোটি প্রথম জুতোর থেকেও ভালোভাবে তৈরি করা হয়েছে। আর এই জুতোটি মার্কেটে লঞ্চ করার পর এর দাম রাখা হয়েছিল প্রায় সাঁইত্রিশ হাজার পাঁচশো ডলার, যেটা আপনাদের কাছে অনেক বেশি মনে হতে পারে। কিন্তু এই জুতোটির দাম এত বেশি হওয়ার পরেও মানুষ রীতিমতো এই জুতোটি কেনার জন্য প্রায় মারপিট লাগিয়ে দিয়েছিল। নাইকির আগের জুতোটি অত্যাধিক পরিমাণে জনপ্রিয়তা পেয়েছিল, তাই সেই জন্য নাইকি কোম্পানি এত বেশি জুতোর জনপ্রিয়তা দেখে এই জুতোটির পার্ট টু ভার্সন বার করে আনে সবার কাছে। আর এই জুতোটি সম্ভবত দু হাজার ষোলো সালে মার্কেটে লঞ্চ করা হয়েছিল। আর এই জুতোটি